ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বুজুর্গকে এই নামাজের নিয়ম শিক্ষা দিয়েছেন এবং বলেছেন দুই রাকাত নামাজ পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার পড়বেন, তারপর দশ বার সূরা কাফিরুন পড়তে হবে, তারপর রুকু সিজদা করে দ্বিতীয় রাকাত পড়তে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে দশ বার পড়বেন সূরা ইখলাস, এরপর রুকু সিজদা আত্তাহিয়া পড়ে সালাম ফিরিয়ে দশ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর দশ বার এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি দশ বার পড়ার পর এবার নিজের ভাষায় নিজের সকল প্রয়োজনের সকল চাহিদার দোয়া করবেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সে বুজুর্গকে বলেন, যা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন যে এইভাবে নামাজ পড়ার পর যেই দোয়া করবে, যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করবেন।